তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রবাসী বাংলাদেশিরা কিন্তু বাংলাদেশের ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন জানাতে এবং ছাত্র হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভে সবাই সমবেত হয়েছে। এটা হলো দক্ষিণ কোরিয়ার সিউলে অবস্থিত প্রেসিডেন্ট ভবনের সামনে শান্তিপূর্ণভাবে কিন্তু বিক্ষোভে সবাই সমবেত হয়েছে বাংলাদেশিরা। তো এই সমাবেশে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বাংলাদেশিরা অংশগ্রহণ করেছে। প্রায় ৫,০০০-এরও বেশি বাংলাদেশিরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তো সবচাইতে বড় বিক্ষোভ বলে এটা কিন্তু ধারণা করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, তো শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। ধন্যবাদ।
দক্ষিণ কোরিয়াতে আমাদের এক ভাই গতকাল রাতে মারা গিয়েছেন। তার পরিবারকে আমরা এখন পর্যন্ত জানাইতে পারি নাই যে তিনি মারা গেছেন। আজকে আমরা কি পর্যায়ে আছি? আমরা তার পতন চাই, পতন।
লজ্জায় বাঁচি না, জি জি হাসিনা, লজ্জায় বাঁচি না, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লজ্জায় বাঁচি না। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? Action action direct action. দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। শেখ হাসিনা ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, প্রবাসীরা জেগেছে, জেগেছে জেগেছে, জেগেছে রে জেগেছে, প্রবাসীরা জেগেছে। Action action direct action. আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action action direct action. তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। স্বৈরাচারের গতিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গতিতে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। প্রবাসীদের রেমিটেন্স, প্রবাসীদের রেমিটেন্স, প্রবাসীদের রেমিটেন্স। Direct action. রাজাকার রাজাকার। আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। Action action direct action. তুমি কে?
মুখ একটা বাদ দিনি।
আমি কে তুমি কে? রাজাকার রাজাকার। আমি কে তুমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। স্বৈরাচারের গদিতে আগুন দাও একসাথে। স্বৈরাচারের গদিতে আগুন দাও একসাথে। No more Hasina, no more Hasina. Go back, go back, go back, go back. কাউয়া কাদের মেধা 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 মেধা। আস্তে আস্তে।